RG করে মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পর থেকেই কিন্তু রীতিমতো তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। আর এই ঘটনার পর কিন্তু তৃণমূল কংগ্রেস রীতিমতো লণ্ডভণ্ড, একাধিক ভাগে বিভক্ত হয়ে গেছে। তৃণমূলের একাধিক সাংসদ, বিধায়ক থেকে শুরু করে তৃণমূলের নেতারা RG কর কাণ্ড নিয়ে প্রতিবাদ জানিয়ে শাসক দলকে, তৃণমূল কংগ্রেসকে, রাজ্য সরকারকে অস্বস্তির মধ্যে ফেলেছেন। তার মধ্যেই বিশেষ করে সবথেকে বড় নাম শান্তনু সেন, চিকিৎসক, নেতা তথা রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন প্রথম দিন থেকেই একের পর এক বিস্ফোরণ ঘটিয়ে চলেছেন। তার মেয়ের সাথেও এই ধরনের ঘটনা ঘটেছিল, এই নিয়ে কিন্তু একাধিক বিস্ফোরক পোস্ট করেছেন শান্তনু সেন। শান্তনু সেন RG কর কাণ্ড নিয়ে মুখ খোলায় তাকে শাসক দলের কোপে পড়তে হয়েছে, তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে তৃণমূলের তরফ থেকে। তাতেও কিন্তু শান্তনু সেনকে দমানো যায়নি। গতকাল রাতেই গ্রেপ্তার হয়েছেন একেবারে বিরাট বড় মাথা আশিস পাণ্ডে। RG কর কাণ্ডে পঞ্চম গ্রেপ্তার আশিস পাণ্ডে। মূলত আরজিকরের দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়েছে আশিস পাণ্ডেকে। তবে দুর্নীতি মামলায় গ্রেপ্তার হলেও আরজিকরে মহিলা চিকিৎসকের খুন এবং ধর্ষণ কাণ্ডের সাথে এই দুর্নীতিকাণ্ডের মাথাগুলো কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। কারণ দুর্নীতি ধামাচাপা দিতেই দুর্নীতি জেনে গিয়েছিলেন তিলোত্তমা, তাই তাকে ষড়যন্ত্র করে হয়তো খুন করা হয়েছে, এমনই কিন্তু ধারণা সাধারণ মানুষ থেকে শুরু করে সিবিআই আধিকারিকদেরও। আর এই তদন্তে কিন্তু এই ধরনের একাধিক ক্লু, একাধিক প্রমাণও কিন্তু এই মুহূর্তে সিবিআইয়ের হাতে। আর তার মধ্যেই কিন্তু গতকাল রাতে আশিস পাণ্ডে গ্রেপ্তার হওয়ার পর ফের বিস্ফোরক শান্তনু সেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আমার মেয়েকেও এবার যা বললেন শান্তনু সেন, তার মেয়ের সাথে যা করেছিলেন আশিস পাণ্ডে সহ অন্যান্য মাথারা যা বললেন তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। ফের চরম অস্বস্তিতে, চরম বিপাকে তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী mamatabanerjee। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কিছুতেই থামানো গেল না, দমানো গেল না শান্তনু সেনকে। ফের খুললেন মুখ। আরজিকরে আর্থিক দুর্নীতি মামলায় তৃণমূল ছাত্র পরিষদের নেতা আশিস পাণ্ডেকে গ্রেপ্তার করেছে সিবিআই। অভিযোগ, আরজিকরের দুর্নীতি চক্রের মাথায় ছিলেন সন্দীপ, আর সেই সন্দীপের ডানহাত ছিলেন আশিস। এমনকি থ্রেট কালচারের সিন্ডিকেটের মাথাতেও ছিলেন আশিস। এবার আশিস পাণ্ডেকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক পোস্ট করলেন তৃণমূল কংগ্রেস নেতা তথা ডক্টর শান্তনু সেন।
বৃহস্পতিবার রাতে ফেসবুক পোস্ট করে শান্তনু লেখেন, RG কর মেডিকেল কলেজে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠনের সভাপতি সেজে আমাদের নেতা এবং নেত্রী অভিষেক ব্যানার্জির নাম বদনাম করে দীর্ঘদিন ধরে নানা ধরনের দুর্নীতির নায়ক হয়ে থেকেছে এই আশিস পাণ্ডে। কলেজ কর্তৃপক্ষের কারা কারা তার মাথায় হাত রেখেছিল সেটাও আজ সবারই জানা হয়ে গেছে। জুনিয়রদের ভয় দেখানো, ফেস্টিভ্যালের নামে টাকা তোলা, পরীক্ষায় পাস ফেল নিয়ন্ত্রণ করা, প্রশ্ন বলে দেওয়া, হোস্টেলে হোস্টেলে রিগিং করা, বেআইনিভাবে হাউস স্টাফ শিপ দেওয়া, সিনিয়র ডাক্তারদের মারধর করা, প্রাক্তনীদের ঘরে তালা মেরে দেওয়া সহ বিভিন্ন আর্থিক দুর্নীতির নায়ক ছিল এই বিখ্যাত আশিস পাণ্ডে। তার বাকি কীর্তিকলাপগুলো আর প্রকাশ্যে বললাম না। অর্থাৎ আশিসের যে আরও দুর্নীতির কাজকর্ম রয়েছে সেই আঁচও দিয়ে রাখলেন তিনি। এখানেই থেমে যাননি, তিনি আরও লেখেন, দু হাজার তেইশ সালে সন্দীপ ঘোষের বদলির পর ডক্টর মানস ব্যানার্জিকে চার দিন অধ্যক্ষের ঘরে ঢুকতে না দিয়ে বাইরে আটকে রেখেছিল এই আশিস পাণ্ডে এবং তার সহযোগীরা। নিজেদের তৃণমূল ছাত্র পরিষদ কর্মী বলে তৃণমূলেরই সর্বোচ্চ নেত্রীর পাঠানো নতুন অধ্যক্ষকে ঘরে ঢুকতে দেওয়া হয়নি, তার নেপথ্যে ছিলেন এই আশিস পাণ্ডে। শান্তনু সেন আরও অভিযোগ করে লিখেছেন, তার মেয়ের সাথেও দিনের পর দিন মানসিক নির্যাতন চালিয়েছে আশিস ও তার দলবল। তিনি লেখেন, আমার মেয়েকে যে ওই কলেজের ছাত্রী তাকে ভয়ঙ্করভাবে মানসিক নির্যাতন করেছে দিনের পর দিন, রাত পৌনে বারোটার সময় ফোন করে হুমকি দিয়েছে, কলেজের মধ্যে এক ঘরে করে রেখেছে, পরীক্ষায় ফেল করানোর চেষ্টা করেছে, বিভিন্ন ক্ষেত্রে আমাকেও মারাত্মকভাবে অপমান করেছে, আমার নামে মিথ্যা পোস্টার মেরেছে, সাঙ্গপাঙ্গ নিয়ে মারতে এসেছে। আজ আবার প্রমাণ হলো, এইসব খলনায়কদের বিচার যখন আমরা করতে পারি না তখন ঈশ্বর বিচার করে দেন। এরপর তিনি আরও যোগ করেন, আশা করি এখনও যারা এই আশিস পাণ্ডের মতো আমাদের দলে থেকে তাদের কৃত কুকর্মের জন্য দলকে বদনাম করছে, অবিলম্বে তাদের চিহ্নিত করে দল তাদের বিচার করবে। আমি বিশ্বাস করি আমার দলনেত্রী সঠিক খবর পেলে কখনোই দুর্নীতির সাথে আপোষ করতেন না। যারা এদের মদত দিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করেন এবং দল ও দলনেত্রীকে ভুল খবর দেন ও দলের ক্ষতি করেন তারাও চিহ্নিত হবেন, এবং যারা প্রকৃত অর্থে দলের ভালো চেয়ে প্রাণপাত করে কাজ করে যায় তাদের সঠিক মূল্যায়ন হবে। একেবারে বিস্ফোরণ ঘটালেন তৃণমূল নেতা তথা প্রাক্তন সাংসদ শান্তনু সেন, চিকিৎসক শান্তনু সেন। এবার কিন্তু রীতিমতো বোমা ফাটালেন। তার মেয়ের সাথে এই ধরনের কাজকর্ম করেছে আশিস পাণ্ডে, তার মেয়েকে থ্রেট দিয়েছে, তার মেয়েকে এক ঘরে করে রেখেছিল, এমনকি তার মেয়ের সাথে দিনের পর দিন মানসিক নির্যাতন চালিয়েছে আশিস পাণ্ডে এবং তার দলবল। রাত বারোটার সময় ফোন করে হুমকি দেওয়া হয়েছে তার মেয়েকে। শুধুমাত্র তার মেয়েকে নয়, একজন সাংসদ, প্রাক্তন সাংসদ, তৃণমূলের নেতা, হেভিওয়েট নেতা, শান্তনু সেন তার মেয়েকে পর্যন্ত এই ধরনের ঘটনার শিকার হতে হয়েছে। সত্যিই ভয়ে কাঁটা হয়ে যাচ্ছে গোটা রাজ্যবাসী। শান্তনু সেন বলেছেন, দলনেত্রী যদি জানতেন তাহলে দুর্নীতির সাথে আপোষ করতেন না। তাহলে আপনি যদি জেনেই গিয়েছিলেন আপনার মেয়ের সাথে যদি এই ধরনের কার্যকলাপ ওরা করছিল, তাহলে আপনি কেন দলনেত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এই ঘটনাগুলি জানালেন না, লিখিত অভিযোগ কেন করলেন না? তাহলে তো তিলোত্তমাকে এভাবে মরতে হতো না, এভাবে তাকে খুন এবং ধর্ষণ হতে হতো না। কেন? তখনই তো তাহলে মাথারা ধরা পড়ে যেত। নাকি সর্ষের মধ্যে বড়সড় ভূত? শান্তনু সেনের কথায় কিন্তু রীতিমতো শিউরে উঠছে গোটা রাজ্যবাসী। একজন সাংসদ, শাসক দলের সাংসদ, শাসক দলের নেতা, তাকে বা তার মেয়েকে এইভাবে শাসাচ্ছে তার দলেরই ছাত্র পরিষদের নেতারা, এই আশিস পাণ্ডে। অথচ তাদের বিরুদ্ধে কোনো কিছুই করতে পারেনি পুলিশ প্রশাসন। তিনি কেন দলের উচ্চ পর্যায়ে দলের হাইকমান্ডকে জানালেন না? মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীকে কেন জানালেন না? দিনের পর দিন এই ধরনের কাজকর্ম করছে, দুর্নীতি করছে, দুর্নীতির সাথে জড়িয়ে আছে, এমনকি ভয় দেখাচ্ছে, সিনিয়রদের মারধর করছে, এমনকি তাকে পর্যন্ত, শান্তনু সেনকে পর্যন্ত হুমকি দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে মিথ্যা পোস্টার দেওয়া হয়েছে। তাহলে তখন কেন এগুলি প্রকাশ্যে বললেন না? কেন অভিযোগ দায়ের করলেন না থানায়? এই প্রশ্নগুলি কিন্তু তুলে দিচ্ছে বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরা। এবার শান্তনু সেন যে সমস্ত বিস্ফোরক অভিযোগ করলেন, এরপর কি হতে চলেছে? আশিস পাণ্ডে ছাড়াও যে আরও কতকগুলো মাথা আরজি করে আছে, যেটা তিলোত্তমার বাবার কথাতেই কিন্তু উঠে এসেছে যে আমার মেয়ের যারা খুনি, যারা অপরাধী, তারা বুক চিতিয়ে বুক ফুলিয়ে আরজিকর হাসপাতালে ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হয়নি। রীতিমতো বিস্ফোরণ ঘটিয়েছেন তিলোত্তমার বাবা দুদিন আগেই। আর এবার শান্তনু সেনের কথাতেও কিন্তু সেটাই কিন্তু উঠে এলো। আশিস পাণ্ডে ছাড়াও আরও তার দলবল আছে, আরও তৃণমূল ছাত্র পরিষদের নেতারা আছে যারা দলকে কলঙ্কিত করছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী, পুলিশমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির বদনাম করছে দলের মধ্যে। এমনই কিন্তু বিস্ফোরণ ঘটালেন শান্তনু সেন। এবার দল কি পদক্ষেপ নেয়, বাকি মাথাগুলো কবে ধরা পড়ে আশিস পাণ্ডে ছাড়াও, কি হতে চলেছে আগামী দিনে? বন্ধুরা, আপনারা কি বলবেন? শান্তনু সেন যা বিস্ফোরক দাবি করলেন, তার মেয়ের সাথে, তার মেয়েকে রাত বারোটার সময় ফোন করে থ্রেট করা হয়েছে, ভয় দেখানো হয়েছে, প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে, সিনিয়রদের মারধর করা হয়েছে। শান্তনু সেন যা বললেন, বন্ধুরা আপনারা কি বলবেন? কেন তিনি দলকে, দলের উচ্চ নেতৃত্বকে, কেন মমতা ব্যানার্জিকে আগে জানাননি? এগুলো আগে জানালে তো ব্যবস্থা নিতে পারতেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বন্ধুরা, আপনারা কি বলবেন?
শান্তনু সেন যা বললেন তা কতটা সমর্থনযোগ্য, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, এরপর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাকি মাথাগুলোকে ধরতে কি পদক্ষেপ নেন, কি স্টেপ নেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।